বন্ধুরা, আজকে 25তম শিক্ষা দিবসের এই ক্লাসে Royal Academy-র পক্ষ থেকে আমি নতুন পুরানো সব ধরনের বন্ধুদেরকে আমি ক্লাসের শুরুতেই ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি ক্লাস শুরু করছি। আজকের আলোচনার বিষয় আমরা করব বিশ্বের মধ্যে এত অরাজকতা এবং অশান্তি সৃষ্টির কারণ কি, এটা আমাদের আলোচনার বিষয়। যে মানুষ সুস্থ জীবনযাপন চায়, কিন্তু এই চাওয়া সত্ত্বেও আজকে মানুষ কিভাবে বঞ্চিত হচ্ছে, কেন অশান্তি সৃষ্টি হচ্ছে, এর পিছনে কি কারণ আছে? যেমন এমন কিছু লোক আছে যারা দিনের পর দিন কোনো পরিশ্রমই করে না, কিন্তু পৃথিবীর সুস্বাদু জিনিস তারাই ভক্ষণ করে। আর যারা দিনে দিনে হার্ড লেবার করে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের ঘরে অন্ন সংস্থানের কোনো ব্যবস্থা নাই। তো মূল বিষয়টা কি, এটার উপরেই আজকে আলোচনা। আমরা সৃষ্টির আদি থেকে আজ পর্যন্ত যে জিনিসগুলি আমরা দেখছি, তার পুনরাবৃত্তি আলোচনা করলে বিরাট ইতিহাস তৈরি হবে। অতি সংক্ষেপে যেটা তুলে ধরবো, আমি আমার বন্ধুদেরকে বলবো, সম্পূর্ণ ইতিহাসটা এমন একটা জায়গায় সুন্দরভাবে প্রতিস্থাপন করা হচ্ছে যে মাঝখানে মাঝখানে যদি আপনারা স্কিপ করে ভিডিওটা দেখতে থাকেন, তাহলে কিন্তু এমন কিছু তথ্য আপনারা মিস করে যাবেন। তাই অনুরোধ করব, প্রতি ক্লাসেই আমি এই কথাটা বলি যে আপনারা কন্টিনিউ 10-20 মিনিটের মতো যে ক্যাসেটটা চলবে, আপনারা একটু দেখতে থাকবেন, তাহলে পুরো বিষয়টা আপনি জানতে পারবেন। আর বিশেষ কিছু আমি বাড়াতে চাচ্ছি না। আমি বলবো প্রিমিটিভ লাইফ, অর্থাৎ আদিম সাম্যবাদী ব্যবস্থা। এমন একটি দিন ছিল পৃথিবীতে যে আজকের যে সভ্যতা আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু ছিল না। All disadvantage turn into advantage.
যত রকম প্রতিবন্ধকতা আছে সব সুবিধায় পরিণত করাই হচ্ছে মানব জাতির ধর্ম, যেটা অন্য জীব জানোয়ার পশুকুলের মধ্যে নাই। তাই মানুষ তার উন্নত বিদ্যা বুদ্ধি, উন্নত মস্তিষ্কের মাধ্যমে আজকে সুরম্য সভ্যতা তৈরি করছে, কিন্তু পশু জানোয়ার এখনও জঙ্গলের পরিবেশে আছে। জোর জোর মুলুক তার এখনও বন্য পরিবেশে, অসহায়ের উপর কি যারা শক্তিশালী তাদের নিপীড়ন চলে। ঠিক এরকম আমাদের মনুষ্য সমাজেও ধনীর, হ্যাঁ, লড়াই মানে ধনীরা তারা গরিবদের উপর কি করছে, গরিবদের অসহায়তার সুযোগ নিয়ে ধনীদের কি চলছে, নিপীড়ন চলছে। এটার মূল কারণটা আজকে আপনাদের বুঝতে হবে। প্রত্যেকটি মানুষ চায় আজকে আমার 1 কোটি টাকা আছে বা 10,000 টাকা আছে, কি করে আমি তার দ্বিগুণ করতে পারি। এই যে মনোভাব, ছিঁড়া খেতায় থেকে রাজস্ব, হ্যাঁ, অর্থাৎ রাজসুখ উপভোগ করার জন্য যে চিন্তা ভাবনা মানুষের মধ্যে, তা মানুষের মনটার মধ্যেই তো রয়ে গেছে। হ্যাঁ, তার সে লোকটা গরিব হওয়া সত্ত্বেও কিন্তু ভাবতেছে কি যে আমি কোটি টাকা কি করে আমি পাই, তাই না? কিন্তু প্রিমিটিভ লাইফে আমরা যদি দেখি, দলবদ্ধভাবে তারা বসবাস করত, বন্য জন্তুদের বিরুদ্ধে লড়াই করত বাঁচার জন্য। রাত হলেই তারা একটা সেফটি জায়গায় গিয়ে তারা দলবদ্ধভাবে থাকতো হিংস্র জানোয়ারের হাত থেকে বাঁচার জন্য। আর যা পাইতো তারা সবাই সম অংশে ভাগ করে খাইতো, যার যেটুক পেটের আটে। আর হলে তারা অন্যত্র অন্যত্র চলে যেত। ঠিক এইভাবে তারা দিন যাপন করছিল। যে যেদিন থেকে এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর লড়াই করে এক গোষ্ঠীর মানুষ আরেক গোষ্ঠীকে দাস বানায় ফেললো, বন্দি জীবনযাপন, সেদিন থেকে শুরু হলো মানুষের আর একটা চিন্তা, কি করে অন্যের উপর, হ্যাঁ, নিজে পরিশ্রম না করে তাদের পরিশ্রমের সুফলটা ভোগ করতে পারি। এই যে ভাবনা, এই ভাবনাটা হচ্ছে কি থেকেই জন্ম হলো আজকের পুঁজিবাদ।
আজকের দিনে যে পুঁজিবাদ এই ব্যবস্থা, এটা ধারাবাহিকভাবে স্তর অনুযায়ী বিবর্তনের ইতিহাস, অর্থাৎ বিবর্তন হতে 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 আজকে চরম পুঁজিবাদের জায়গায় পৌঁছে গেছে। যেমন বিভিন্ন দেশে দেশে শ্রমিকরা বিভিন্ন কলকারখানায় খেতে খামারে কাজ করছে, আর এর সুফলটা কে পাচ্ছে? এক শ্রেণীর মানুষ, যারা মালিকি পর্যায়ে বসে আছে। তাই এই মালিকি পর্যায়ের কারণে, অর্থাৎ কর্পোরেট ব্যবস্থা, এই কর্পোরেট ব্যবস্থা আছে জন্যেই দেশে দেশে যুদ্ধ বিগ্রহ, এক কর্পোরেট আরেক কর্পোরেটকে কী কে বঞ্চিত করে রাজত্ব কায়েম করা যায়, শোষণ জুলুম চালানো যায়, এই যে প্রচেষ্টা চলছে, এইটাই দেশে দেশে যুদ্ধ বিগ্রহের কারণ। কিন্তু যদি এরকম ব্যবস্থা হতো, সমগ্র পৃথিবীতে মানব জাতি তার একটি মাত্র প্রতিষ্ঠান থাকবে, যেখান থেকে ডিসেন্ট্রালাইজভাবে পাওয়ার বিকেন্দ্রীকরণের মধ্য দিয়ে সমবন্টন নীতি আসবে, যার নাম হচ্ছে বিশ্বের সাম্যবাদী ব্যবস্থা, যা সোশ্যালিজমের উপরের র্যাঙ্ক, অর্থাৎ গণতন্ত্রের উন্নত রূপ হচ্ছে কি? সোশ্যালিজম। সোশ্যালিজমের উন্নত রূপ হচ্ছে কি? কমিউনিজম। অর্থাৎ টোটাল পৃথিবী একটা কমিউন তৈরি হবে, যেখানে মানব জাতি ধনী দরিদ্রের বৈষম্য থাকবে না। সেখানে সবাই সম অংশে, হ্যাঁ, লেবার দিবে এবং সম অংশে যার যেটুক প্রয়োজন সে প্রয়োজন মেটাতে পারবে, আনন্দ উপভোগ করতে পারবে। সমস্ত ব্যবস্থাপনা সেখানে দায়বদ্ধ থাকবে কে? গভর্নমেন্ট। গভর্নমেন্ট হবে মালিক, আর দেশের জনগণ হবে তার উপভোক্তা। তাহলে এরকম একটি ব্যবস্থার জন্য অতীত থেকে আজ পর্যন্ত লড়াই করে আসছে কারা? হিউম্যানিস্টরা, তারপরে অর্থাৎ মানবতাবাদীরা, তারপরে কারা আসলো? তারপরে আসলো অর্থাৎ ফিলোসফাররা, দার্শনিকরা, তারপরে বিজ্ঞানী। এইভাবে বিজ্ঞান চেতনার মধ্য দিয়ে সমস্ত পৃথিবীতে সুসজ্জিত করে তোলা হচ্ছে। আর এই বিজ্ঞানের চেতনাটাকে এক শ্রেণীর মালিকি ব্যবস্থা তাদের করায়ত্ত করে নিচ্ছে। আর গণতন্ত্রের মধ্য দিয়ে আমরা যে ভোট প্রথা